আজকের শনিবার, অমাবস্যা কিছুক্ষণ পরে পড়ে যাবে। তো এই দেখো, আমি বলেছিলাম আমি তোমার মুখ তুলছি না, মুখ তুলবো না বাবা, মুখ তুলবো না, শুধু পাই তুলবো তোমার।
মা জানে অমাবস্যায় ঘুরতে পারে।
তুমি কি কি এনেছো, মায়ের কাজ হয়েছে এনেছো, সেগুলো বের করো। উনি একদম ভিডিওতে আসবে না, ওনাকে বুধবার গেল বুধবারে আমি ওনার অনেক কিছু গণনা করে অনেক কাজ করে দিয়েছি। মায়ের মন্দিরে এসেছিলো, ওনার অনেক সমস্যা সেটাও সমাধান করেছি। উনি খুশি হয়ে মায়ের জন্য দেখো কাঁসার থালা নিয়ে এসছে। এই থালা প্রচণ্ড ভারী, কাঁসার না পিতলের বাবা? কাঁসার তো এটা, হ্যাঁ কাঁসার থালা নিয়ে এসে প্রচণ্ড ভারী, হ্যাঁ 1500 টাকা দাম নিয়েছে।
কাঁসার কাঁসার কিছু ফল এনেছি,
ফল নিয়ে এসছে মায়ের জন্য, এই যে ধূপকাঠি দুটো বড় প্যাকেট নিয়ে এসছে, এই যে মায়ের জন্য হ্যাঁ মালা নিয়ে এসছে 108-এর।
ধূপকাঠি এনেছি, 108-এর ফুলের মালা,
আর আমার পুজো করার পদ্ধতি তোমরা বুঝতেই পেরেছো।
এই যে ইয়ে এনেছি,
সারা জীবন আমি এই যে মায়ের জন্য মধু নিয়ে এসছে, এটা ওনার এটা আমি আনতে বলেছি, ওনার কাজে লাগবে, ওনার একটা জিনিস সমস্যা, বানটা কাটাবো আমি।
ঘি।
ওনার কাজ হওয়া শুরু করেছে, এবার কাটানটা করতে হবে। ওনাকে একটা আমি রক্ষা কবচও দিয়ে দিয়েছি, উনি খুশি হয়ে আমাকে 500 টাকা দিয়েছিলেন রক্ষা কবচের জন্য। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো আমার ওনার বান কাটাতে আমার কিছুটা আরও কিছু জিনিস লাগবে, ওনাকে বলেছি আনতে হবে না, আমার ঘরে যেগুলো আছে সেগুলো আমি কাজে লাগিয়ে দেবো, টাকা পয়সা দিতে লাগবে না। তো এই যে মায়ের জন্য থালা, কাঁসার থালা প্রচণ্ড ভারী, দেখতেই পাচ্ছ, নিয়ে এসছে, ওনার কাজ হয়েছে, মনস্কামনা পূরণ হয়েছে। ইনি কিন্তু
আর আপনি তো লাল কালি দিয়ে লেখেন তো, লাল পেন তো ভালো ছিল না, এই লাল পেন এনেছি।
প্রসেনজিৎ চিরঞ্জিতের সাইডে ভিডিও করেছে, মায়ের জন্য লাল পেন নিয়ে এসে, যেহেতু লাল পেনে আমি মন্ত্র লিখি মাদলি করার সময়, এই লাল পেন দিয়ে লিখে লাল পেনে লিখে দিতে হয়।
জোগাড় করে নেয়।
আর এই তো দুটো বাবাকে তোমরা দেখেছো। বাবা তোমাকে আনবো, আসো আমার বাবা, তুমি সরে যাও, তুমি সরে যাও, মুখে আসবে। এই যে বাবা এসছে, বাবা ভিডিওতে আসতে চেয়েছে, এই বাবা কিন্তু প্রথম আজকে এসছে। আমি বললাম বাবা, উনি কিন্তু এই যে ধূপকাঠি, তেল, মায়ের জন্য ধুনো, আর এই যে মায়ের ফুল দেখো, মায়ের ফুল দেখো। সবাইকে তো ভিডিওতে আনতে পারি না, অনেকে সাইড হয়ে যায়। মায়ের শুধু ফুল দেখো, মাকে শুধু ফুল দেখো, কিচ্ছু বলার নেই আমার। দেখো কত খুশি তোমরা, বলো কি না খুশি তো শিবশ্যামা মায়ের ভক্তরা? দেখো মায়ের ফুল দেখো, এই যে মায়ের জন্য কত ছোবড়া দেখো নিয়ে এসছে ভক্ত বাবা মারা, দেখো পেয়ারা ফল, এই যে সব গোছগাছ হচ্ছে, ফল টল কাটা হচ্ছে, সব রেডি করে এবার আমি পুজো দিতে বসবো। আরও এখনও লাইন ধরেছে, ছাদের উপরে আছে অনেকে, এখনও ভিডিওতে আসতে চায় না কেউ, আমি আনতে পারি না তাদেরকে। অনেকের মনস্কামনা পূরণ হয়েছে। এই বাবা আজকের প্রথম এসছে, কিন্তু এই বাবা আমাকে বলেছে মা আমার কিচ্ছু আশা নেই। বাবা তোমার কোনো মনস্কামনার জন্য মার কাছে এসছো?
আমি মায়ের কাছে এসেছি, মানে মাকে দর্শন করতে, পুজো দিতে।
মাকে দেখতে, মাকে দর্শন করতে এসছে। আমি এসেই বললাম বাবা তুমি কি, তোমার কি সমস্যা বলো। উনি তেলটা যেহেতু এনেছে, ওই তেলটা আমি ওনাকে এমনি ঝাড়িয়ে দেবো যদি সমস্যা থাকে। আর ওই যে তেলটা ওইখানটায় প্রদীপে, জাগ্রত প্রদীপে ঢালবো ওনার নাম করে। আর এই যে বাবা দুটো তেল নিয়ে এসছে, এই বাবাদের তেল আমি এই জাগ্রত প্রদীপে নাম করে ঢেলে দিয়েছি, এই যে জাগ্রত প্রদীপে ঢেলে দিয়েছি। আর এই যে প্যাকেট একটা ওই বাবা নিয়ে এসছে, অনেক অনেক মনস্কামনা ওনার হয়েছে পূরণ। এই বাবা রানাঘাটের বাবা, তুমি তোমরা তো জানো, কিছু বলার নেই। উনি যতবার এসছে এই এই সেই এই সেই ভর্তি করে নিয়ে আসবে মায়ের জন্য। এই যে লাল পাড়ের শাড়ি, মায়ের চুনরি দেখো কি সুন্দর মায়ের নিয়ে এসছেন উনি। আর আমাকে দেখাও, আমাকে দেখাও, এরকম ধরো। এই যে আমি তোমাদের শ্যামা মাকে দেখে নাও, একটা ভক্ত বাবাকে দিলাম ধরতে। ভিডিওটা ভাবলাম ছাড়বো, কোনোটা ভিডিও একটাও ছাড়তে পারিনি, টাইম পেয়ে উঠছি না। এই যে শাড়িটা রানাঘাটের বাবা আমাকে দিয়েছেন, মানে আমি লাল পাড়ের সাদা শাড়ি পরে এসেছিলাম ভিডিওতে, ভিডিওগুলো রেখেছি, আজকের ভিডিওগুলো ছাড়বো একটা একটা করে, তোমরা ধৈর্য হারা হইও না প্লিজ।
পণ্ডিত বড় বাবা।
আজকে ছাড়বো দু তিনটে, কালকেও আজকের ভিডিওগুলো ছাড়বো, কালকেও অমাবস্যা, কালকের ভিডিও ছাড়বো। আর এই যে হলুদ পাড়ের শাড়িটা মায়ের জন্য উনি এনেছেন, আমার জন্য এই পাড়ের শাড়ি এনে দিয়েছেন, মায়ের জন্য চুন্নি এনে দিয়েছেন, মায়ের ফুল মালা মিষ্টি ধূপ ধুনো আনারস ইত্যাদি ইত্যাদি অনেক অনেক মনস্কামনা পূরণ হয়েছে, অনেক হিসেব করতে পারবো না আমি।
গোলাপটা দেখে ওই গোলাপ সেই ইয়ে থেকে তুলে গেছে। ওই যে আরো একটা সেই ইয়ে থেকে তুলে গেছে, এই যে।
ওনার ছখানা দোকান, দুখানা দোকান মা ওষুধ দেয়নি, বলছে আস্তে আস্তে কাজ কর, কাজগুলো কমপ্লিট কর, পূরণ হোক, তারপরে আবার আমি দুখানা দোকানের আজকে দেবে, দুখানা দোকানের ওষুধ দেবে। আমি ওনাকে অনেক ওষুধ দিয়েছি, অনেক টোটকা ওনার আমারগুলো পালন করছে, ওনার কাজ হচ্ছে। কি হবে না হবে, কিভাবে হবে, কতদিনে হবে, আমি সব কিছু বলে দিয়েছি। আমি বলেছি ওটা মা যখন আমার মধ্যে আসে সেটা মা কি বলে ওনারা সেভাবেও পালন করে। এই বাবারও অনেক মনস্কামনা পূরণ হয়েছে, দেখাও, এই বাবারও পূরণ হয়েছে। বাবা কিন্তু মাকে খুব ভালোবাসে, দেখাচ্ছ তো, বাবা কিন্তু মাকে খুব ভালোবাসে। আরও আসছে, উনি তো সাইড হয়ে গেছে, উনি আসলে আসেনি। ওই বাবা যে কাঁসা থালা নিয়ে এসেছে, যে বাবা আসেনি, কারণ উনি একটা ফিল্ম স্টার, মানে ফিল্মে কাজ করে, প্রসেনজিৎ, চিরঞ্জিত, অনেক অনেক ফিল্মে উনি দেখিয়েছে, ভিডিও করেও দেখিয়েছে। তো ওনার অনেক সমস্যা সমাধান আমি করে দিয়েছি। কিছু কাটান করতে হবে, কাটান করবো, এই জিনিসগুলো ওনার বলেছি আনতে, এগুলো এনেছে উনি। বেলপাতা ওনার জন্য এই যে বেলপাতা আমি রেডি করে রেখেছি, উনি বললো মা বেলপাতা তুলে রাখবে, প্রত্যেকটা বেলপাতায় আমি দিয়ে রেখেছি। ওনার কাটানটা করতে হবে, বেলপাতা এখানে 51খানা বেলপাতা আছে, আমি এগুলো রেডি করলাম। আর আমরা বেলপাতা তুলে রেখেছি, দেখো মায়ের জন্য তো মালা আমরা দিয়ে দিয়েছি, 108টা মালা আমরা কিনে এনে দিয়ে দিয়েছি, বাবারা এনে দিয়েছে। আবার এই যে গাছ থেকে তুলে নিয়ে এসেছি বেলপাতা, এখান থেকে একটাও কানা খোড়া ফুটো ফাটা চলবে না, বেছে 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 108টা মায়ের গলায় মালা করে আবার পরাবো। কেন আজকে অমাবস্যা পড়বে, এখনও পড়েনি, কালকে সারাদিন থাকবে, যখন খুশি পড়াতে পারবো। এখন তো টাইম হয়ে উঠছে না, মায়ের গলায় মালাটা পরিয়ে দিলাম। এটা পরে করবো, সন্ধেবেলার দিকে করবো, কেন আমাদের পুজো আজকে সারা রাত হবে, আজকে সারা রাতে পুজোটা আসল পুজো। ভক্ত বাবা মাদের আগে পুজোটা করে নিই। আমি তো পুজো করছি, আমার তো পুজো হচ্ছে। এই যে ভোগ রাগ সব রেডি, এবার পুজো করবো। পুজো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়েটার খুব শরীর খারাপ, কাল থেকে জ্বর, মেয়ে বৃষ্টিতে ভিজে ভিজে জ্বর চলে এসছে। মামা দেখো মেয়েটার অবস্থা দেখো, চোখ মুখের দিকে তাকাতে পারবে না, ভালো করে দেখো, পাশে এসে আসো, দেখো মেয়েটার কি অবস্থা, চোখ কান ঢুকে গেছে বৃষ্টির জলে ভিজে ভিজে। আর সবাইকে ভেলা করে নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে, বৃষ্টিতে ভিজছে। পরীক্ষা কালকে পরীক্ষা দিয়ে এসছে, একটা সময় পরীক্ষা দিতে গেছে। আমি রেশন তুলে
ওই কাকুটার খিদে পেয়েছে, বিস্কুট চাইছে।
হ্যাঁ দেখো কোথায় খাবার আছে, দাও, ইয়ে দাও না, একটা ফলমূল দাও কাকুটাকে দাও, দুটো কলা নালে দাও, খা দাও।
ওই কলা।
তো এই হলো কথা। আমি রান্নাও করেছি আজকে, ডাল, আলু ভাতে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ সব করে রেখেছি। ভাতটা আমার একটু গলে গেছে, বললাম না কেউ সকালবেলা কোনো যদি মা আমার কাছে সকালবেলা, বিশেষ করে মঙ্গলবার শনিবার অমাবস্যার দিনগুলো যদি কোনো সকালবেলা মাগুলো যদি এসে আমার যদি হাতে হাতে একটু করে দেয়, যেহেতু ভক্তদের জন্য আমি রান্না বান্না করি, আমি একা পেরে উঠি না, কাকে সামলাবো বলো? মাকে সামলাবো না বাচ্চাদের সামলাবো, না ঘরদোর সামলাবো, না ভক্তদের সামলাবো, না পুজো সামলাবো, না পশু পাখিকে সামলাবো, তাই না বাবা? কোথায় কি সামলাবো? ওনারা আসে 12টা 1টার সময়। যদি সত্যি আমাকে ভালোবাসতো, মাকে যদি ভালোবাসতো, তাহলে সকাল সকাল আসার চেষ্টা করো প্লিজ, কেউ আমাকে হাতে হাতে কেউ সহযোগিতা করো, কেন সবার জন্য আমি রান্না বান্না করি, আমি একা পেরে উঠি না। ভক্ত বাবরা না খেয়ে দিয়ে আসে, অনেকে আবার খেয়ে আসলে খিদে পেয়ে যায়, তাদের জন্য আমি দুটো অন্ন করে রাখি, প্রসাদ হিসাবে ওরা খায়, অনেক রোগ বাচ্চারা ওদের ভালো হয়। আর এই যে ভোগরাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, সারা জীবন আজ 13টা বছর ভোগরাগ যা মাকে ভোগ দিই, দেওয়ার পর সবাইকে প্রসাদ হিসাবে দিই তো বাবা বলো, হ্যাঁ প্রসাদ হিসাবে সবাইকে আমি দিই, ঠিক আছে।
হ্যাঁ, এই এখানে দক্ষিণা থাকলো,
দক্ষিণার থালা দেখো বাবা বসাতে বলছে আমাকে, ওই বাবা বসাতে বলছে, বলে দক্ষিণার থালা বসাও বাবা।
ওই মিষ্টি দিয়ে দিও।
মা, আমি দক্ষিণার থালা বসাচ্ছি। মা বাবা এই যে 201 টাকা, 201 টাকা বাবা দক্ষিণা দিল, এত সব এনেছে তাও কিন্তু ওনার শান্তি হচ্ছে না, মাকে যেন আরও দিতে চাইছে। এই যে 201 টাকা মাকে দিচ্ছে, আমাদের জন্য দিয়ে দাও কিছু এখানটায়, আমাদের জন্য কিছু দাও। এই প্রসাদ টোসাদ দেওয়া আবার শুরু করবো, দেখতে থাকো ভিডিওগুলো, ভিডিও অনেক জমা করে রাখছি, আস্তে আস্তে আরও আসছে সব লাইন দিয়ে দিয়ে। অর্ধেককে আমি না বলে দিয়েছি ফোন করে, কেন আমি এতজনকে নিতে পারবো না আজকে, মা আসলে আমার শরীর খারাপ হয়ে যাবে, একটা পাউরুটি খেয়ে আছি, ঠিক আছে।
শোনো না, এগুলো এখানে ফ্রিজে রেখে
রানা বাবা পাউরুটি নিয়ে এসছে আমার জন্য, মেয়ের জন্য নিয়ে এসছে, ছেলের জন্য নিয়ে এসছে, আমরা তিনজনেই পাউরুটি খেয়ে নিয়েছি।
ফ্রিজে রেখে দাও, তোমার জন্য আছে একটা, তুমিও পাঁচটা
খুব সুন্দর পাউরুটিটা 10 টাকা করে, খুব সুন্দর লেগেছে, খেয়েছি, শরীরে শক্তি আসছে।
এই ফ্রিজে রেখে দে এগুলো।
হ্যাঁ এই যে ক্যাডবেরি দেখো, ক্যাডবেরি বাবা নিয়ে এসছে, আগের বারেও ক্যাডবেরি নিয়ে এসছে সবার জন্য ক্যাডবেরি।
গলে যাবে।
এই দেখো, এই তো 5টা এনেছে না, সরি আমি 4টা ভেবেছিলাম, 5 জনের জন্য 5টা, না কেউ খায়নি, কেউ খায়নি, ওই তো 5টা তো।
ও একটা খেয়ে নিয়েছে, তাহলে আর একটা গেলো কোথায়?
আমি একদম খাইনি।
পাঁচটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে 5 জনের জন্য 5টা আমাদের জন্য নিয়ে এসছে। তো আমি বললাম ঠিক আছে, এগুলো আমি সবাইকে এমনি ভক্তদেরকেই দিয়ে দেবো, অসুবিধা নেই, কারণ আমার খুব ভালো লাগে, আমার দান করতে খুব ভালো লাগে। আমি ধূপধুনো যখন বেশি হয়ে যায়, যাদেরকে দিয়েছি নিশ্চয়ই কমেন্ট করবে, কমেন্ট করা শেখো তোমরা, কমেন্ট পারি না বললে হবে না।
ফ্রিজে রেখে দে, নাহলে গলে যাবে,
আমি ধূপধুনো যখন আমার বেশি হয়ে যায়, দেখছি আমি যে আমার কালকে মঙ্গলবার পড়ছে, এখনও পর্যন্ত আমার আছে ধূপ ধুনো আছে অনেক বেশি, তখন আমি মঙ্গলবার যারা আসে তাদের কিছু দিয়ে দিই।
গলে যাবে, ফ্রিজে রেখে দে, তাহলে শক্ত থাকবে। ফ্রিজে রেখে দে, যা যা বাবা, যা যা।
তোমরা এটাও জানো আমার শাড়ি যদি হয় 4-5টা যখন শাড়ি হয়ে যায় তখন আমি দুটো দিয়ে দিই। কাদের দিই? যাদের কিছু নেই, অভাব আছে, যারা পাচ্ছে না, টাকা পয়সা নেই, মার জন্য ফুল কেনারও টাকা থাকে না, আমার মন হয় মা তো জানে তাদের কাছে কী আছে না আছে, কিন্তু আমি দিয়ে দিই।
ব্যাগে টাকা বেশি।
এইভাবে আমি, মা আমাকে সবসময় বলে সবার ভালো করবি, সবার উপকার করবি, তোকে তো আমি দেবো, তুই চিন্তা করছিস কেন? তো এইটুকুনি, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো।
না, এইটা তো কাটা হবে।
বাবা তুমি কিছু বলে ভিডিওর মাধ্যমে বলো,
না, কিছু বলার নেই।
বলো বাবা এসে বাবাকে ধরিয়ে দিয়েছি, মায়ের উদ্দেশ্যে।
আমি এসছি বালিগঞ্জ থেকে এসছি, মায়ের ভিডিও দেখেছিলাম, তো অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, তা চলে এলাম আজকে। শরীরটা ভালো ছিল সেই জন্য চলে এলাম, আবার আসবো আশা করি।
তোমরাও সবাই এসো মায়ের কাছে।
হ্যাঁ, তোমরাও সবাই এসো।
আচ্ছা, এখন আমি পুজো স্টার্ট করব। আমি যা পেরেছি আজকে আমি খাবার দাবার করে এসেছি, জানি না কে খাবারটা দেবে আজকে, কিন্তু একটাও মেয়ে আসেনি, সব বাবারাই এসছে। মেয়ে যদি একটা থাকতো, আমার মধ্যে যখন মা আসবে, মা চলে যায়, আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়।
রেখে দিও, কালকে দেবো।
এরা তো ভাত বেড়ে নিজেরা খেতে পারবে না, মানে খাবারটা
ওটা পরে কাটতে হবে।
কাটার দরকার নেই এখন,
তো কি করবো, হচ্ছে তো খেতে
হ্যাঁ,
কাটার দরকার নেই।
পারবে না, তো কি করবো জানি না।
ওটা পরে বিকেলবেলা দিবে, কালকে কেটে দিবে।
তো কে বেড়ে দেবে, কে খাবারটা দেবে সেটাও আমি জানি না।
হ্যাঁ,
আমার এইটুকুনি পুচকে পুচকে ছোটো বাচ্চা, দাদাভাই দুধ নিয়ে রেডি, মা দু হাতে গরম আগুনটা মুজে খাবে, খাবার পর যখন সবার মনস্কামনা ভবিষ্যৎ বলে টলে দিয়ে চলে যাবে, তারপরে আমার শরীর খারাপ
টাইম লাগবে অনেক।
ওগুলো কেটে না, কেটে না ওগুলো তুলে দিতে হবে, ইয়েগুলো
হয়ে যায়। তোমরা জানো, যারা এসছো জানো। আর আমি জীবনে কোনোদিন কারো কাছে টাকা পয়সা নিয়ে নি।
বের করতে হবে, কাঁটা বের করতে হবে,
মা আসে,
হ্যাঁ,
নাহলে কিচ্ছু কাজ।
একটা কথা আমি বলে দিচ্ছি আজকে, মা আসবে, মা সবার ভবিষ্যৎ কি কি সব কিছু মা বলে দিয়ে যান, মা ওষুধ দিয়ে যান, মা আমি ঝাড়িয়ে দিই, গা ঝাড়িয়ে দিই, তেল পুড়িয়ে দিই, জাগ্রত প্রদীপের তেল দিই, হাত দেখে দিই, পুরো হাতটা দেখতে গেলে 3-4 ঘন্টা লাগে, আমি তো পুরোটা দেখবো না, কি সমস্যাটা সেইগুলো দেখে আমি বলে দিচ্ছি যে তোমার এই সমস্যা হচ্ছে, এই কারণে হচ্ছে, এইভাবে ঠিক হবে, এই দিনে ঠিক হবে, এইভাবে করলে ঠিক হবে, এইখানে গেলে ঠিক হবে, বলে দিচ্ছি। এর জন্য আমি কোনোদিন টাকা পয়সা নিই না, মালিশ করে করে ঝাড়িয়ে দিই, কোনো টাকা পয়সা নিই না, বান কাটিয়ে দিই, টাকা পয়সা নিই না। তোমরা যা খুশি হয়ে দেবে সেটাই আমার কাছে ভাববো, আমার অনেক মানে চাওয়া পাওয়া ওটাই আমার হয়ে গেল সব। যেগুলো আমি মাদলি টাদলি দিই সেইগুলো কিছু টাকা দিতে হবে। আমি যে মাদলিটা কিনি, আমি যে তোমার মশলাপাতিগুলো কিনে নিয়ে আসছি, শেকড় বাকড়গুলো তুলে নিয়ে আসছি, অনেক কষ্ট করে অমাবস্যার দিনগুলোতে তুলতে হয় আমাদেরকে। বছরে 12টা মাসে 12টা অমাবস্যা পড়ে, তো এমন এমন অমাবস্যাগুলো আছে, সেই অমাবস্যাগুলোতে আমাদের শেকড় বাকড়গুলো তুলতে হয়।
এই শেষ কর সব।
ওগুলো তুলতে গেলেও জীবনের ঝুঁকি আসে। ওই সময়গুলোতে অনেকে মারাও যান শেকড় তুলতে গেলে, কেন তোমার মেয়ের ডাকে সাড়া দেবে, তোমার ছেলের ডাকে সাড়া দেবে শেকড় তুলতে গেলে। পিছন দিয়ে ঘুরে তাকানো যাবে না, মরা শ্মশানে গিয়ে তুলসী গাছ তুলে নিয়ে আসতে হবে। যেখানে ভালো মানুষ মারা গেছে, একটা ভালো যারা সারা জীবন লোকের ভালো করে গেছে সে মারা গেছে, সেটা খোঁজ রাখতে হবে। সেইখানে আমরা মরলে তো তুলসী গাছ দেয়, তো সেই তুলসী গাছটা তুলে নিয়ে আসতে হবে। সেটা অনেক খোঁজ খবর রাখতে হয় আগের থেকে, কোথায় কোন শেকড়টা আছে, কোথায় পাওয়া যাবে সেটা খোঁজ রাখতে হয়, লোক লাগাতে হয়, টাকা পয়সা লাগে, তা সেইগুলোকে টাকা পয়সা দিয়ে আনতে হয়। তো সেইগুলো প্রাপ্য প্লিজ তোমরা দিও। সবাই বাকি করে নিয়ে গেছো মাদলিগুলো, আমি কে নিয়ে গেছে জানি না, কারা কারা দিয়েছে তাও জানি না। প্লিজ তারা পয়সাটা আমার দিও, কেন আমি কিন্তু লাভ চাইনি, ওই মশলাটার দাম চেয়েছি। তোমরা যদি না দাও মশলা যখন শেষ হয়ে যাবে আমি কি করে আবার সবাইকে দেবো। তো এইটুকুনি অনুরোধ, পুরো টাকা কমপ্লিট না করলে তোমাদের কাজও হবে না, কাজটা বাঁধা থাকবে। ঠিক আছে, এইটুকুনি। ভালো থাকো, সুস্থ থাকো, দিন রাত মায়ের নাম জপ করো। মা তোমাদের জাগ্রত জীবন্ত। মাকে একটু উঠে দেখাও, মাকে সামনাসামনি, মা কি সুন্দর দেখো দেখতে লাগছে মাকে।
মা এটা খুলে দাও তো, শঙ্খটা ঢাকা পড়ে গেছে।
হুম, দেখো কি সুন্দর মা। ও বাবা,
চালু হয়েছে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওটা মধু, ওটা ঘি, বুঝলে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি। এটা কোথায় সেই বাবা? ওইটা এবারে ওগুলো দিচ্ছি বাবাকে। আমি এটা গ্লাসে ঢেলে সবকটাকে একসাথে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মা গো মা, মা সোনা মা, গোলাপ জল, কেওড়া জল সব কিছুই দেওয়া হয়ে গেল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মৃতা। জয় বাবা গৌরীতাই জয়, জয় বাবা কৃষ্ণ মারাধার জয়, জয় মা কালী দেবীর জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, ভৃঙ্গি মহারাজের জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় মা কালী দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম শান্তি।
প্রত্যেকটা ফুল মালায় গঙ্গা জল শান্তি জল ছড়িয়ে দিয়ে তবে মায়ের গলায় পরানো হয়েছে। ভক্ত বাবাদেরও শান্তি জল গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। এটা তিনবার চারবার হচ্ছে, তাই তো বাবা? চারবার হচ্ছে ছেটানো। সবাইকে টিপ টিপ পরানো হয়েছে? টিপটা টিপ কই?
না, ঠিক করো না।
টিপটা চন্দন টিপ। হ্যাঁ, এটা আমার আজ 13 বছরের নিয়ম। যতই ভিড় হোক ভাট্টা হোক, সবাইকে আমি শান্তি জল গঙ্গা জল ছড়িয়ে দিই। ঠাকুরের ফুলগুলো যারা যারা নিয়ে আসেন দূর থেকে, তাদের জন্য আমি ফুলের মালাগুলো শান্তি জল গঙ্গা জল দিয়ে তবে মায়ের গলায় পরানো হয়।
ওম নমঃ শিবায়,
তারপরে সবাইকে চন্দন টিপের ফোঁটা ঠাকুর দেবতাকে দিয়ে সব ভক্ত বাবাদের গলায় কপালে দেওয়া হয়। ভগবান মাকে দিয়ে দিয়েছি, টিপ পরানো হয়ে গেছে। বাবাকে তো এবার পরাবো, বাবাকে সকাল থেকেই পুজো হচ্ছে।
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা কালী, জয় বাবা গৌরীতায়ের জয়, জয় জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়,
ওম নমঃ শিবায়।
কৃষ্ণ মা রাধার জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা শনিদেবের জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা অগ্নি দেবীর জয়, জয় বাবা অগ্নি দেবতার জয়, জয় মা গঙ্গা দেবীর জয়, জয় বাবা সূর্যদেবের জয়, চন্দ্রদেবের জয়, জয় সব দেবতা দেবীর জয়, সব দেবতা দেবীর জয়। ওম লক্ষ্মী দেব্যই নমঃ, মা সরস্বতী দেবী নমঃ, নারায়ণী নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। জগন্নাথ বলরাম মা সুভদ্রায় নমঃ, গৌরীতায় রাধা কৃষ্ণ মায়ে নমঃ, সব দেবতা দেবীভ্যে নমঃ, সব দেবতা দেবীভ্যে নমঃ, সব দেবতা দেবীভ্যে নমঃ। গণেশায় নমঃ, গণেশায় নমঃ। গণেশ বাবাকে দেওয়া হয়নি, ভুলে গেছি বাবা, ক্ষমা করো। গণেশায় নমঃ। একবার জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
ওম শান্তি শান্তি শান্তি, ওম শান্তি। ওম পদাসনায় নমঃ, দীপায় নমঃ, ধূপায় নমঃ। ঘন্টা ইয়েটা বাজাও, ঘন্টাটা ডান্ডা পেয়েছো? ধুনোচি সে ভাঙা এটা কোথায়? ওটা দিয়ে বাজাও।
ওম নমঃ শিবায়।
ধুনোচি যে ধুনো যে গুঁড়ো করে।
ওই
হ্যাঁ, কে শ্যামামা বলছে? শিব শ্যামা মানে গান গেয়েছো, মাকে গান শুনিয়েছো?
না না, খেলা
হ্যাঁ, সবাই মিলে গান করেছি আমরা, সব ছেলেরা বলে আমার বাবারা কত সুন্দর গান শুনিয়েছে।
ছেলেগুলো সব। আজকে মারা কেউ আসেনি না?
না, মায়েরা
মারা কেউ আসেনি আজকে।
না, মায়ের কাছে বলছে, মায়েদেরকে বললে মা এ মা ওকে ঠেলে, ও মা ওকে ঠেলে, কেউ গান করে না।
তুমি গান শুনিয়েছো বাবা?
হ্যাঁ, আমি শাঁখ বাজালাম।
তখন হ্যাঁ, খুব সুন্দর শাঁখ বাজিয়েছো। হ্যাঁ, দেখো তাহলে বুঝতে পারছো,
মা খুব খুশি হয়েছে, খুব আনন্দ হয়েছে আজকে।
তাহলে বুঝতে পারছো, তাহলে এই বাবারা সব ওইদিকে গেছে, ওইদিকে গেছে, সব বাবারা অনেক এসছে। সঙ্গীতা মাকে দেখে নাও, সঙ্গীতা মা, সঙ্গীতা মায়ের জ্বর, এদিকে আসো, এত আলো আসছে, এদিকে আসো। সঙ্গীতা মায়ের জ্বর, তোমাদের সঙ্গীতা মায়ের কাল থেকে বৃষ্টিতে পরীক্ষা দিতে যাচ্ছে, ভিজে ভিজে জ্বর। আজকে শনিবার ছুটি, চোখ কান ঢুকে গেছে, খাওয়া দাওয়া ও খেতে চায় না, এখন কেউ খায়নি, একটা করে পাউরুটি খেয়ে রয়েছে। আর প্লিজ সকালবেলা তোমরা এসো, এসে মায়ের রান্নাবান্না, কালকে অমাবস্যা রোববার, শ্রাবণ মাসের 19 তারিখ 2024 সাল, রান্নাবান্না করে দাও। আর এই যে উচকে সোনাকে নিয়েছি, এই মা সবে গেছেন, প্রচণ্ড কষ্ট হচ্ছে, এখন সব বাবাদের আবার দেখতে হবে কার কি সমস্যা।
মা আমার এই যে 500, এই যে দক্ষিণা, দক্ষিণা রাখুন, আমি
হ্যাঁ, এই দেখো বাবা খুশি হয়ে আমাকে 500 টাকা দিল, আমি ভিডিও দেখাতে পারবো না, আমি চেয়েছি তোমাকে বলো, চাইনি তো, আমি কিন্তু চাইনি।
হ্যাঁ, না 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 না, আমি
দেখো 500 টাকা আমাকে খুশি হয়ে বাবা দিয়েছে, ওনার এমনি অনেক মনস্কামনা পূরণ হয়েছে, আর মা অনেক কিছু কাজ ওনার করে দিয়েছেন, আরও কিছু কাজ উনি আজকে এসছেন আবার। উনি একটা ফিল্ম স্টার, ফিল্ম করেন, মানে ভিডিও বই করেন ভালো, কি বলে ওটাকে বাবা, উনি সিরিয়ালও করেন, বইও করেন, Cinema করেন, ঠিক
সিরিয়াল, টিভি সিরিয়াল, cinema, movie, movie.
জি বাংলা।
আছে। হ্যাঁ, উনি জি বাংলাতে সিরিয়ালও করেন। বলা নামটা যাবে না এখন, কিছু করার নেই, উনি ভিডিওতে আসতে চান না, ঠিক আছে। উনি আমাকে 501 টাকা দিয়েছেন, খুব খুশি হয়ে দিয়েছেন, আমাকে খুশি হয়ে এটা দিয়েছেন। ওনার অনেক কাজ আমি করে দিয়েছি, ওনাকে মাদলি একটা দিয়েছিলাম আজ অনেকদিন আগে, মাদলি দিয়েছিলাম 501 টাকা ওনার কাছে আমি নিয়েছিলাম, ওনার জায়গায় পোতার ওষুধও দিয়েছিলাম। আবার মা মনে কিছু দিয়েছে আমি জানি না, এখনও ভিডিওগুলো দেখিনি। তো এই যে এখানে মায়েরই, এটা মায়েরই খাবার দাবার, মায়েরই প্রোডাক্ট আছে, এখানে রাখলাম, রাখলাম। আবার তোমার কাটানটা আমি করে দেবো, ঠিক আছে। এখন অনেক কাজ, দুজনের ক্ষতি করে রেখেছে, ওদের কাটান করবো আমি।
ভক্তদেরকে কেউ তো কোনো মারা তো আসেনি, খাবার দাবার কে দেবে? রান্না করে রেখেছি সকাল থেকে, মুগের ডাল, আলু চোখা, উচ্ছে আলু ভাজা আর ভাত করে রেখেছি। আর এখন আবার এই যে অমাবস্যা যেহেতু মনে হচ্ছে কটা বাজে জানি না, পড়ে যাবে সন্ধ্যে থেকে। পরমান্ন টরমান্ন সব মায়ের জন্য রান্না বান্না করবো, সারা রাত আমাদের পুজো হবে, ঠিক আছে? শনিবার 2024 সাল 18ই শ্রাবণ সকালবেলা রান্না করব, সবাইকে খাবার দাবার অন্ন দিই, দিয়ে দেখি কী রান্না হয়েছে জানি না, দিয়ে তারপর সবাইকে আমি ছেড়ে দেবো, চলে যাবে। কার কিছু দেওয়ার থাকলে দিয়ে দেবো, এইটুকুনি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিন রাত মায়ের নাম জপ করো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মুচকেটা ঠান্ডা খুব লেগেছে, সত্যি যত্ন নিতে পারছি না, আমি টাইম দিতে পারছি না। মা শনিবার, রোববার আর মঙ্গলবার করে, অমাবস্যার দিন করে, সোমবার করে একে সুস্থ রাখে, ভালো রাখে, শান্ত রাখে। অন্য দিনগুলোতে খুব কাঁদে, কিন্তু ওই দিনগুলোতে চুপ করে রাখে মা, বেশি ডিস্টার্ব করে না। খিদে পেলেও চুপ করে থাকে। দেখছো মুখ চোখ কেমন হয়ে যাচ্ছে সবার, সবার বাচ্চা কাচ্চা সবার দেখো সবার কেমন হয়ে যাচ্ছে। মার উপোস করে করে আমাদের দিন যাচ্ছে, সবার সেবা করতে করতে আমাদের বুঝতেই পারছো দিনগুলো চলে যাচ্ছে। খাওয়া দাওয়া ঠিক হয় না, বাচ্চাদের খাবার দাবার দিতে পারে না, মেয়েটাকে।